ভাই দিয়ে কইছেন কি অবস্থা?
আরে আমার অবস্থা তো বলে, তোর অবস্থা কি লেগে? তোর যে অবস্থা তাই ভূত মূল্য রাখছিস কি লেগে সাটে?
ভাই দেশ যে গরম পড়ছে ভাই, বুঝছেন নি অবস্থা খারাপ। বোতম টোতম হইলেও তো জান বাঁচান জানা। এই যে কোন আইসি আইতে আইতে গেমা থেকে বোতম টোতম হইলে দিছি, বুঝছেন নি? কেউ পানির তোলে, কেউ ফ্যানার তোলে, কেউ এসির তোলে, যে যেমনি পারতেছে ঠান্ডা বিচারতেছে গরমের ছুটে, বুঝছেন নি বিষয়টা?
আরে মানুষ আরামে থাকতে থাকতে অনেক মানুষের গরম লাগে বেশি, একটু না তাপ বাড়লে গরম গরম জান বাঁচে না।
ভাই কথাটা কলাম কইছেন ঠিকই, বুঝছেন নি? এই গরম আইলে আর ঠান্ডা আইলে মানুষ আরাম বিচারে। এই যে গরম আইসে পড়তে থেকে মানুষের তিনবার চারবার করে গোসল দেয় আর এসির ভিতরে থাকতেছে, আর শীত আইলে তা হিটারের ভিতরে আর গোসল দেয় এক মাস পরে পরে, বুঝছেন নি? এই হলো মানুষের যে একটা চলতি চালানের যে একটা কালচার, এই কালচারে মানুষের গরম লাগে বেশি। তো যাই হোক, অনেক কথাবার্তা কইলাম, আমি দুই ভাই মিলে একটা ঠান্ডা হয় কি কই?
তুই কি কস বেড়া, জ্ঞানী গুণী লোকেরা কি কইছে শুনছিস না? গরমে গরম কাটে, ঠান্ডায় ঠান্ডা কাটে। তুই বেটা অনেক গরম ল, সাহাই ল, সাহাইলে দেখবে গরম যাইব গা, শরীরের ফাফা বাইরে যাইব গা। ল চা ল।
এটা একটা কথা কইলেন মিয়া, সবাই আর ঠান্ডা, আমনে কইন গরমে গরম করবে, এটা একটা কথা হইলো? আইন একটা ঠান্ডা হয়
আরে বিহো তুই কি কস? তুই একটা চা লয়ে দেখ, হাওয়া মাত্র তোর কলজা ঠান্ডা যাবো গা। আমরা অনেক জ্ঞানী মানুষের কাছে শুনছি, তুই চা ল, সাহাই দেখ, আমি ঠান্ডা হইতাম না।
সাই ভাই।
হ্যাঁ।
আচ্ছা ভাই দুইটা চা দিনছেন
আরে কা দি কা কই যাইবা?
যেন দাদা এন দুই হুদা গরম আর গরম, এই যে গাম বাইরিতেছে। গেছিলাম একটা ঠান্ডা হাইতাম, বুঝছিস নি? দে হয়েছে পারভেজ ভাইয়ের সাথে, তা জোর কইরা চা হিলাই দিছে, বুঝছিস নি? ও গরমে বলে গরম কাটে।
আরে কা আমার সাথে তো সেম অবস্থা। আমি গেছিলাম দোকানও আইবার লাগে ঠান্ডা, চায়া দি পারভেজকের সাথে দেখা হয়েছে। উমা ইলা কি করছে, আমার জোর কইরা চা হাওয়াই দিছে। আমার তো চা হাওয়া ভালোই লাগছে, মোটামুটি ঠান্ডা লাগতেছে তখন।
হয় বাতি যা, কথাটা তো কইছিস ঠিক হই। চা হইলে উদ্দুর গরম পানি, চাহাইয়ে যদি ঠান্ডা লাগে তাহলে আমরা যদি একটা বড় একটা আগুন ধরে আগুন তা পাই, তেন তো আরো বেশি ঠান্ডা লাগবো না?
হ কা লো, গরমে জন গরম কাটে, চাহা জন শীতে ধরছে, তা আমরা একটা আগুনের ব্যবস্থা করি, আমরা আগুন তাপাই আয়।
আয়ো বাতি যায়, আমরা একটা বড় একটা আগুন ধরাই, ধরে আগুন তা পাই, মোটামুটি একটা ঠান্ডা লাগতেছে না?
আরে শীত করতেছে আমার,
শীত করে না, মোটামুটি বালাই ঠান্ডা লাগে। কি আছে রে পারভেজের বুদ্ধিটা তো ঠিক আছে, গরমে গরম কাটে। মোটামুটি একটা মোটামুটি একটা শীত লাগতেছে না?
শীতে আমার ভাই যা গরম পানি গোসল দেওয়া লাগবো।
অনেকে কম বললে গরম লাগবো আমার,
আরে বাবা ঠান্ডা ও,
বিষ হইলে আবার ঠান্ডা দিলে, বুঝিস নি? এ হইলো জ্ঞানী লোকের কথা, বুঝছ?
আরে আমার শীতে আমার নিতেছে গা।
জ্ঞানী এ জ্ঞানী লোকেরা যে কথাবার্তা কয়ে গেছে সবগুলো কথা কাজে। এই যে গরমে গরম কাটে কয় তারা কয়ে গেছে, এই যে আগুন তাপাইছি, মানে গরম পানিটা গোসল দিয়া কম্বল দিয়ে গিয়া ঘুমাইতে, বুঝছস? আহ যাই গিয়া।